দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কেমন আছেন সবাই? এই গরমে আজ আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ঝিঙের রেসিপি, হিং ঝিঙে। এই ঝিঙের রেসিপি বানাতে আমার ঝিঙে তো লাগছেই, যেহেতু এখন গরমকাল তাই আমি এখানে ঝিঙের রেসিপিটা দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি এটা হয়েও যায় আর খেতেও হয় খুব সুস্বাদু। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এই কাটাটা একটু অন্যরকম হবে, তাই আমি এখানে কাটাটা দেখাচ্ছি। ঝিঙেগুলো লম্বা করে কেটে নেব। আর ঝিঙেটা কাটতে কাটতে আজকে আপনাদেরকে ঝিঙে সংক্রান্ত টিপসটা বলে দিই। ঝিঙে আমাদের ওজন কমাতে সাহায্য করে। যারা ভাবছেন চটজলদি ওজন কমাতে চান তারা কিন্তু ঝিঙে খেতে পারেন। আর ঝিঙে কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। ঝিঙে যদি এই গরমে খাওয়া যায় তাহলে কিন্তু এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা করবে। তাই তো আমরা গরমের দিনে ঝিঙের ঝোল, ঝিঙে জাতীয় সমস্ত কিছুই খেয়ে থাকি। তো ঝিঙেগুলো দেখুন আমার খোলা ছাড়ানো হয়েও গেছে, আর আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মধ্যিখান থেকে একটা চিড়ে নেব আর তারপরে মাঝখান থেকে আর একটা কেটে নেব। যদি খুব সরু হয়ে গিয়ে থাকে তাহলে আর বেশি কাটার দরকার পড়বে না। যেমন নিচের দিকগুলো খুব সরু, তাই আমি একটা করেই চিড়ে নিচ্ছি। আর এটাকে দুফালি করব। দুফালি করার পর দেখুন মাঝখান থেকে আর চেরার দরকার পড়ছে না, যেহেতু অলরেডি এগুলো সরু সরু। যেগুলো একটু চওড়া সেগুলো মাঝখান থেকে আর একটা করে ফালি করতে হবে। এগুলো একটু লম্বা করেই কাটা হবে, দেখতে একটু অন্যরকম হয় আর খেতেও একটু অন্যরকম হয়। সবাইকে বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি একটা রান্না, মানে পাঁচ মিনিটেই একদম রান্নাটা হয়ে যাবে, যেটুকু কেটে কুটে রান্নাটা বসানোর অপেক্ষায়। এটা যেহেতু একটু চওড়া তাই মাঝখান থেকে আর একটা করে চিড়ে নিলাম, আর এটা একটু লম্বা আছে বলে আর একটু মাঝখানে আর একটা করে ফালি করে নেব। ঝিঙেগুলো এরকম লম্বা লম্বা করেই কাটা হবে। তো ঝিঙে তো আমার কাটা হয়েই গেল। এইবার আমি আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত ঝিঙেগুলো কাটা হয়েও গেছে। আমি এগুলোকে খুব পরিষ্কার করে খালি ধুয়ে নেব।
অবশ্যই দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল, আর সাথে থাকুন দেবযানীর খাই খাই হেসেলে। আমি এরকম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে কুচি কুচি করে নেব। আর আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, আমার আর কিছুই লাগছে না। ঝালটা আপনারা আপনাদের মতো করেই দেবেন, কারণ আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেটা দেখতে এতটা হলেও যখন রান্না হবে ঝিঙেটা অনেকটাই কমে যাবে। তাই এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙেতে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিচ্ছি। আপনারা চাইলে ঝালটা আপনাদের মতো করে বাড়াতে পারেন বা কমাতে পারেন। এবার আমি টমেটোগুলো কেটে নিলাম। টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি তারপর কড়াই বসাবো। আরও একটা কথা আপনাদেরকে মনে করাতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বা পুরনো সবাই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য আর একসাথে পথ চলার জন্য। আর ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা বেশি করে আপনাদের বন্ধুবান্ধবদের শেয়ার করবেন আর লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। অবশ্যই এটা করতে কিন্তু ভুলবেন না, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আমি কিন্তু লঙ্কাগুলোকেও খুব ছোট ছোট করে কেটে নেব, কারণ এই লঙ্কাগুলো আমার ফোড়নে যাবে। দেখতেই পাচ্ছেন কাটাটা কেমন হবে সেটা আমি দেখিয়েই দিচ্ছি। এটা কাটতেই যেটুকু সময়, এছাড়া কিন্তু একদম করতে বেশি সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। একদম নিমিষের মধ্যে রান্নাটা আপনার হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না। আমার অলরেডি সমস্ত কিছু কাটাকুটি হয়েও গেছে। এইবার আমি কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইতে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন সাদা তেল, একদমই কম। জাস্ট এই তেলটার মধ্যে আমি ঝিঙেগুলোকে স্যালো ফ্রাই করে তুলে নেব। দেখতে হবে ঝিঙে থেকে যেন জল না বেরিয়ে আসে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রাখতে হবে, তার কারণ ঝিঙে থেকে জল বেরিয়ে আসার চান্সেস থাকে। তাই ঝিঙেটাকে খুব চটজলদি এক মিনিট মতো ভাজবো গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে, যাতে করে জলটা না বেরিয়ে আসে সেটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু ঝিঙেগুলো সমস্ত দিয়ে নিয়েছি, দিয়ে আমি এক মিনিট নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি থাকে, তো সেটাকে মাথায় রাখতে হবে। আর অবশ্যই যখন আপনারা এতটা ঝিঙে রান্না করছেন তখন ঝিঙে অনেক সময় হয় না একটু তেতকুটে হয়, তখন আমরা বুঝতে পারি না, কিন্তু রান্না হয়ে যাওয়ার পরেতে যখন তরকারিটা খাই তখন পুরো তরকারিটা তেঁতেও লাগে। সেক্ষেত্রে কী হয়, অনেক সময় ফেলে দিতে হয়। তো ঝিঙে যখন কাটবেন তখনই একটু মুখে দিয়ে দেখে নেবেন ঝিঙেটা তেঁতো না মিষ্টি।
তো এটাও আর একটা টিপস ছিল আজকের জন্য, কারণ কি ঝিঙে রান্না করার পর অনেকেই অনেক সময় হয় কি যে তেতো হয়, যে কারণে খাওয়া যায় না। তাই কাটার সময় একটু মুখে দিয়ে দেখে নিলে ভালো হয় ঝিঙেটা তেতো না মিষ্টি। আমার কিন্তু অলরেডি ভাজা হয়েও গেছে, কারণ আমি এটা বেশি সময় নিইনি, একদমই একদম এক মিনিটের বেশি একদমই ভাজতেও হবে না। একদম দেখতেই পাচ্ছেন শুকনো শুকনোই আছে, একদম জলও আমার বেরোয়নি। আমি এইবার ঝিঙেটা তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। আমার কিন্তু এক্ষেত্রে তেলও বেশি প্রয়োজন হচ্ছে না। এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এতে ফোড়নে যাবে আমার সাদা জিরে, আর দিয়ে দেব এক চা চামচ হিং। তেলটা আমার গরম হয়েই গেছে। আর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা জিরে আর এক চা চামচ হিং। সাদা জিরেটা হাফ চা চামচ দিয়েছিলাম, কিন্তু ভুল করে এটা বলে ফেলেছিলাম, তো যাই হোক। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হিং। এবারে এই এইগুলো বেশি ফোড়নটা ভাজা হবে না। এইবার আমি এতে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপরেই আমি দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোর টুকরোগুলো। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফোড়নটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো। কুচি করা টমেটোগুলো আমি সমস্তটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেব যে রেগুলার মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। রঙের জন্য দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই স্টেজে আমি একটা কথা বলে রাখি, যারা মনে করছেন ঝালটা একটু বেশি খাবেন তারা কাশ্মীরি রেড চিলি পাউডারের পরিবর্তে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাতে করে ঝালটাও বেশি হবে আর স্বাদটাও অন্যরকম হবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু আমার কড়ার সঙ্গে মিশে যাচ্ছে, আস্তে আস্তে পুরো ম্যাশই হয়েই গেছে। টমেটোটা থেকে কাঁচা গন্ধটাও আমার চলে গেছে। টমেটোটা অলরেডি কষানো হয়েও গেছে, তেলটাও ছেড়ে ছেড়ে আসছে। এই স্টেজে আমি দিয়ে দেব যে ভেজে রাখা ঝিঙেগুলো, সেইগুলো ভেজে রাখা ঝিঙেগুলো কিন্তু এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে মশলাটা। এইবার আমি দিয়ে দেব, ব্যাস। এইবার আমার আর কোনো কাজ নেই। এই ঝিঙের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আমি এটায় দিয়ে দেব স্বাদ মতো নুন। ব্যাস, নুন দিয়ে আমি কিন্তু এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট বাদেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে হিং ঝিঙে। হিং ঝিঙে কেন নামটা দিলাম এবার বলি। যেহেতু এখানে হিঙে ফোড়নটা দিয়েছি, তাই ঝিঙেটাতে তো অন্য কিছু ফ্লেভার যাওয়ার নেই, তো হিঙের ফ্লেভারটা কিন্তু এতে স্ট্রংলি থাকবে শেষ পর্যন্ত। তাই এতে নামটা আমার মনে হলো দেয়া যাক হিং ঝিঙে, তাই আমি এতে নাম দিয়েছি হিং ঝিঙে। তো আমার পাঁচ মিনিট হয়েও গেছে, আমি কিন্তু পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছেন ওয়াও, দারুণ কালার এসছে। আর কতটা জল বেরিয়েছে দেখছেন, আমি কিন্তু একটুও জল দিইনি, ঝিঙে থেকেই যেটুকু জল বেরোনো সেটাই বেরিয়েছে। আর মাখো মাখোও হয়েছে ব্যাপারটা। অনেক সময় হয় এটা একদম অনেকটাও জল বেরিয়ে যায়, পুরো ঝোল মতো হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে সেটা হয়নি, কারণ ঝিঙে থেকে অতটাও জল বেরোয়নি। আর যদি সেরকম আপনাদের কোনো সময় হয় অনেকটা জল বেরিয়ে যায়, তাহলে কি করবেন, এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে জলটাকে শুকিয়ে নেবেন। আর আমি যখন এটা ঢাকা দিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছিলাম। আমার একদম রেডি, আমি এবার সার্ভ করে দিচ্ছি। আমার কিন্তু একদম রেডি হিং ঝিঙে। এটা অবশ্যই বানান, খান আর আমাকে জানান কেমন লাগলো আপনাদের রেসিপিটা। এটা তো অবশ্যই গরম ভাতে দারুণ যায়, আর রুটির সঙ্গেও কিন্তু খেতে মন্দ লাগে না। তো আপনারা চাইলে যে কোনো কিছুর সঙ্গেই এটা খেতে পারেন। অবশ্যই বানান আর জানান কেমন হলো রেসিপিটা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.